ভিউয়ার্স, কেমন আছেন সবাই? দেখতেই পাচ্ছেন আমি আজকে চলে আসলাম হরিণের রাজ্যে। আজকের ভিডিওটি শুধু আপনার সোনামণিদের জন্য, প্লিজ বেশি বেশি করে শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।
বাবা হরিণ।
হ্যাঁ দেখো তুমি, এটার নাম কি?
হরিণ।
deer হরিণ।
হরিণ খাচ্ছে।
হরিণ কি খাচ্ছে?
It's a baby.
হরিণ কি খাচ্ছে বাবা?
দাদা।
হ্যাঁ হ্যাঁ দেখো দেখো।
দাদা for you. হরিণ। হরিণ।
ভাই, এই এক কথা আর কতবার বলবেন বলেন?
মা হরিণ।
ওই দিন কি কথা হয়েছিল আপনার সাথে?
এই যে এই যে মাইদা তাকাও,
হরিণ।
এই যে এই যে আমু আমু দেখো দেখো মাইদা।
হরিণ।
ও ঝগড়া করে, এই যে ঝগড়া করে।
পাপা, মাইদা, মাইদা এদিকে আসো।
হরিণ। মা।
দেখেছো মাইদা হরিণ?
মা। হরিণ
না সোজা জিরাফ দেখবো না,
এটা দেখে নে,
মঙ্গলবার আগামীকাল তো নাকি?
দেখে ফেলছে।
আচ্ছা ঠিক আছে, ওকে।
আরো দেখুক। হ্যাঁ দাঁড়াও, আর একটু কাছে থেকে দেখো বাবা। তুমি দেখবে না জিরাফ?
কি বাবা? হুম, এটা হরিণ। এটা কি বাবা? কি বাবা? হরিণ, হরিণ, হরিণ।